তো দেখতেই পাচ্ছ আমি এখন বসে পড়েছি পিঠে-পুলি তৈরি করার জন্যে। তো দেখো একটা নারকোল এটা আমার হাজব্যান্ড করে দিয়েছে। তো এখন এটা নিয়েই আমি আর কি এই ভেলি গুড় এগুলো, তো এই গুড় দিয়ে আমি নাড়ু করব। নাড়ু বলতে একটু ছাই মেরে নেব, নাড়ু আর আজকে করব না। তো এতগুলো গুড় নিয়েছি, প্রায় আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি আছে গুড়টা। তো একটা নারকোল বেশ আর কি বড় নারকোলটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু আমার নারকোল কোড়া হয়েছে। তো এগুলো এখন আমি এই জাস্ট গুড় দিয়েই আমি করব, এর মধ্যে কোনো জল আমি ইউজ করব না। তো তোমরাও আশা করি আজ মকর সংক্রান্তি যদুবা, তো মকর সংক্রান্তিতে পিঠে পুলি অবশ্যই করছো। তো আমিও ওরকম রেডি করে নিচ্ছি সব কিছু, যে কি করব। অবশ্য অল্প কিছুই করব, বেশি কিছু করার একদমই ইচ্ছাও নেই আমার, আর খাওয়ারও লোভ নেই, সত্যি কথা বলতে এটাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো এটা আমি এখন এরকমভাবে আস্তে আস্তে জাল দিতে দিতে সিমে না গুড় থেকে একদম গুড় লিকুইড হয়ে যাবে। তো এই গুড়ের রসেই আর কি এটা নারকোলটা সেদ্ধ হয়ে যাবে এবং আমার ছাইটা ভালোই আর কি আমার হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব না। দেখো কি সুন্দর হচ্ছে দেখো। তো এরকমভাবেই আর কি আমি আস্তে আস্তে বানিয়ে নেব। তো দেখো কম সময়ে কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো আমি এটা ছাই মেরে নিয়েছি। তো এটা নাড়ু করব না, এত স্টিকি হয়েছে দেখো। তো আমি হাত দিয়ে দেখো দেখিয়ে দিচ্ছি, নাড়ু করলেই আমি করে নিতে পারি, কিন্তু যেহেতু আমি নাড়ু আজকে করব না, তো ওই জন্যে আমি এরকমভাবেই রেখে দেব। তো গুড়ে দেখো কত সুন্দর হয়েছে। তো আমি গুড়ে মানে এমনি কম করি যদিবা, তো আজকে মনে হলো যে অনেক দিন গুড় দিয়ে কিছু বানাইনি, তো ওই জন্যে আর কি এটাই করলাম।
তো এটা কিন্তু আমি সোমবার সন্ধ্যার থেকেই আর কি আরম্ভ করেছি, যেহেতু সকাল হলেই মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, তো ওই জন্যে আমি মঙ্গলবারটা সকাল থেকে যেহেতু আমি ঠাকুরকেও দিতে পারবো, তো ওই জন্যে আরোই আমি মানে উৎসাহ নিয়ে বানাচ্ছি জানো তো। তো এটা দেখতেই পাচ্ছ মালপোয়া, তো দেখো কত সুন্দর ফুলে গেছে। তো যাই হোক, শেপটা কিন্তু একদমই ভালো হচ্ছে না, যতটুকু পারি চেষ্টা করেছি। তো এই দেখো একদম বলের মতো ফুলে গেছে। তো মালপোয়া মানে অল্প, আমার একটা ছোট বাটি, সেই বাটির সাইজ নিয়ে আমি একটু সুজি আর ময়দা মেপে আমি মাখিয়ে নিয়েছি জানো তো। তো নিয়ে অনেকক্ষণ বেশ ব্যাটারটা রেখে দিয়েছি, দু ঘন্টা তো হবেই। তো ব্যাটারটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে, মিক্সড করেই রেখেছি অবশ্য। তো এটা ফাটাতে হবে ভালো করে ব্যাটারটা, সেটি আর কি। দেখো মালপোয়া করছি, এর মধ্যে না আমি একটু মৌরি দিয়েছি, মৌরি দিলে না স্বাদটা খুব ভালো লাগে। আর দোকানে দেখবে মালপোয়া, মিষ্টির দোকানে মালপোয়া খেতে গেলে ওরা কিন্তু মৌরি অবশ্যই দেয়, আর তবে এত মোটা হয় না, সে মালপোয়াগুলো পাতলা হয় কিন্তু। তো আমি যেটা খেয়েছি, তো যাই হোক বাড়িতে বানানো একটা আলাদা মানে টেস্ট, সব কিছুই আলাদা। তো মৌরি দিলে না আমার এই যে অনেক সময় না দেখবে যে মালপোয়া খেলে টেলে না, যেহেতু তেল দিয়ে ভাজা তো পেটটা কেমন একটা হয় বা কেমন অরুচি ভাব আসে। তো এই মৌরি দেওয়ার পরে না স্বাদটাও ভালো লাগে, খেতেও কিন্তু সুন্দর লাগে। তো এই দেখো অল্প কিছু ব্যাটারে, তো যাই হোক ঘরে খাওয়ার জন্যে অল্প কিছু হলেই যথেষ্ট, মানে নাম রক্ষার্থে আর কি, এটাই বলা যায়। তো আমরা এমনি তেমন পছন্দ করি না, যে খেতে হবে তাই জাস্ট আর কি ইচ্ছা হলো। তো আগে ভালো লাগতো এসব বানাতে, কিন্তু এখন আর একদমই ইচ্ছে হয় না, আর খেতেও অত ভালো লাগে না। তো যাই হোক মালপোয়া কিছু ভাজার পরে আমি না অল্প কিছু ব্যাটার আবার আলাদা করে রেখেছি একটু, তো ওটা দিয়েই একটু পাতলা করে নিয়েছি। এটা একটু টাইট হয়, গাঢ় হয় আর কি। আর পাটিসাপটা করতে গেলে তো ব্যাটারটা একটু পাতলা হয়, তো ওই জন্যে পাতলা করে নিয়েছি। আর এখানে দেখো সব রেডি করার পরে আরম্ভ করে দিয়েছি। তো তেলটা দেখতেই পাচ্ছ বাটিতে আমি ঢেলে নিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে। আর এই দেখো পাটিসাপটা রেডি হয়ে গেছে। তো এরকম আর কি পাতলা ব্যাটার করে জাস্ট কড়াইতে তেল দেওয়াও লাগে না। তো এই দেখো বিনা তেলেই কিন্তু আমি এটা করছি, এরকম দেখো এরকমভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, নিয়েই আর কি সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে যাচ্ছে। তো আমি যতটুকু পারি আর কি ততটুকুই চেষ্টা করেছি।
আমি জানি তোমরা আমার থেকে অনেক ভালো পারো। তো কেমন হয়েছে আর হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি, এটা তো সবাই জানে। তো আমি এরকমভাবে জাস্ট হাত দিয়ে, যেহেতু স্টিকি খুবই দেখতেই পাচ্ছ, তো বিশেষ কিছু আমার করার দরকারই একদম পড়ছে না। তো এরকমভাবে আস্তে আস্তে দেখো আমি, এই দেখো একটু অসুবিধা হচ্ছে, তো এই দেখো আস্তে আস্তে একটু চেপে নিলাম। নিয়ে এই দেখো সুন্দর করে এই যে হয়ে গেল, দেখো কি সুন্দর দেখো। তো তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না যেহেতু, খুব সুন্দরভাবে আমি একটু চেপে চেপে আর কি করছি। তো এরকমভাবেই খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো একটু ঠান্ডা হয়ে গেলে আমার মনে হয় এই যে গরমের মধ্যে স্টিকি যে নারকোল মানে গুড় দিয়ে তৈরি করা ছাইটা মারা, আমার মনে হয় রসগুলো বেরোতে থাকবে। গরম যত পাচ্ছে না, পরে একটু লিকুইড হয়ে হয়তো বার হবে। আমি এটা আগেও করেছি যতুবা, তো তখন এরকম আমার হয়েছে জানো তো। তো আজকেও মনে হচ্ছে এরকম হতে পারে, তো দেখা যাক দেখি। তো এমনি তো খুব সুন্দর লাগছে, সাদা একদম ধপধপে, দেখো কি সুন্দর লাগছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের বাড়িতে কি কি পিঠে তোমরা বানাচ্ছ সেটাও কিন্তু কমেন্টে জানিও। এই দেখো কি সুন্দর দেখো, তো একদম পাতলা ব্যাটারটা। তো পাটিসাপটা জানো তো পাতলা ব্যাটারই কিন্তু সুন্দর হয় আর কি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি কয়েকটা জাস্ট করছি, তো দেখতেই পাচ্ছ সব আর কি কম কম ব্যাটার। এই দেখো লাস্ট এটাই চলছে, মানে ছটা কি সাতটা হয়েছে হয়তো, আমার এত কম আর কি ব্যাটারি আমি করছি। তো জানো তো কালকে দিনটা কিন্তু খুবই ভালো। আর যেহেতু স্নান আছে, মকর সংক্রান্তি স্নান, মহাকুম্ভ, এখন তো মহাকুম্ভ স্নান হয়ে গেছে। তো তোমরা তোমাদের বাড়ির পাশাপাশি নদী থাকলে অবশ্যই তোমরা স্নান করো, কারণ আজকে মানে আজকে নয় সরি মঙ্গলবার যে মকর সংক্রান্তি, ওই কালকের দিনটা কিন্তু খুবই শুভ জানো তো। তো স্নান করলে নাকি খুব ভালো হয় আর কি। তো এটা আমি যতটুকু জানি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মকর সংক্রান্তিতে তোমরা কিভাবে কাটাচ্ছ কমেন্টে জানিও অবশ্যই। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মকর সংক্রান্তির আগের দিন থেকেই আর কি ব্লগটা তৈরি করছি, যেহেতু সন্ধ্যাবেলা পিঠে পুলি নিয়ে আর কি বসে পড়লাম। কি তো গ্রামের দিকে জানো তো মকর সংক্রান্তির দিনে বাউনি বলে, বাউনি দেয়। তো ওটা হচ্ছে চাল, চালের গুঁড়ো নিয়ে আর কি সেটাকে ব্যাটার বানিয়ে একটা হাতে দিয়ে সুন্দর করে আলপনা করে তার মধ্যে মানে আলপনার উপরে সুন্দর করে একটা পয়েন্ট করে যদুবা, তো তার মধ্যে প্রদীপ দেয়, তারপরে কুলের পাতায় ধান, দূর্বা, গোবর একটু দিয়ে বাউনি করে। তো অনেক দিন পরে আর কি সেই দেশের কথা মনে পড়লো আর কি। তো আমরা যেখানে থাকি সেখানে তো এসব একদমই হয় না। তো এই দেখো বাকি এতটা আমি রেখে দিয়েছি, পরে কোনো এক সময় কিছু একটা বানিয়ে নেব, ওই জন্যে রেখে দিলাম, আর করলাম না। তো এই দেখো আমি এই পিঠে, মানে পিঠে বলতে এটাই পাটিসাপটা আর মালপোয়া। এই দেখো তো গরমে তো মানে যে নারকোলের ছাইগুলো মেরেছি তো তার মধ্যে দিয়ে দেখো রস আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক একসঙ্গেই কয়েকটা আর কি বানিয়ে রেখেছি, তো ছোট্ট একটা প্লেটে আর কি রেখেছি। এটা ভগবানের অবশ্য আলাদা জায়গায় রাখবো, তো ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি অবশ্য সন্ধ্যাবেলা। ভেবেছিলাম কালকেই দেবো, তো কালকের জন্যে দুটো করে দুটো করে সব রেখে দিয়েছি, আর বাকি এগুলো দিয়ে অবশ্য ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো আর কি খাওয়া হবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো কত সুন্দর হয়েছে দেখো, আর মালপোয়াগুলো দেখতেই পাচ্ছ বেশ আর কি একটু মোটা মোটাই আর কি হয়েছে। তো বাড়িতে বানালে এরকমই হয় সাধারণত। তো এই দেখো আমি মা পাটিসাপটাটা একটু কেটে তোমাদের দেখাচ্ছি। তো উপর থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যাটারটা কত হালকা পাতলা হয়েছে, আর এর মধ্যে যে আমি নারকোল কোড়াটা দিয়েছি কতটা করে দিয়েছি। তো এই দেখো কত সুন্দর লাগছে, আর গরমে তো রসগুলো বেরিয়ে গেছে, তো ওই জন্যে আর কি আরও এই মালপোয়ার উপরে পড়ে গেছে। তো এই দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো তোমরা খেতেও কিন্তু অসাধারণ লেগেছে, যদিও আমি টেস্ট করে নিয়েছি, তো নেওয়ার পরেই আর কি তোমাদেরকে বললাম। তো তোমরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর বা তোমরা বাড়িতে তোমাদের কি কি পিঠে করছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো দেখো রাত পেরিয়ে সকাল হয়ে গেছে, তো সকলকে জানাই গুড মর্নিং, হ্যালো প্রিয়ন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো মানে আর সকলকে জানাই সব থেকে বড় যে হ্যাপি মকর সংক্রান্তি। তো তোমরা খুব আনন্দ করো, আর বাড়িতে অবশ্যই পিঠে পুলি তো করেইছো, তো সেগুলো আর কি ঠিকঠাক খাওয়া দাওয়া করো। তো আর কি মজা আনন্দ নিয়েই আর কি উৎসব আর পিকনিক নিয়েই আর কি সবাই ভালো থাকো। তো এখন তো সময় এটাই, তো শীতকাল মানেই এই খাওয়া দাওয়া, পিকনিক, ঘোরাঘুরি এইসবই। তো দেখো আর পিছনে দেখতেই পাচ্ছ আমার কাজ চলছে। আর সকালে দেখো স্নান হয়ে গেছে, তো ঠান্ডাও তো ভালোই পড়েছে, ঠান্ডা পড়ছেও, তো গায়ে একটু চাদরও নিয়ে নিলাম, মানে এত ঠান্ডা পড়ছে আর ঠান্ডা লেগেও গেছে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে দেখো কত সব কাজ চলছে, তো এখনও ঠিকঠাক হয়নি। আর আমার ওই রান্নার জায়গাটা দেখো, পর্দা অবশ্য একটা সামনে টানিয়ে দিয়েছি, কারণ এত হাওয়া ঢুকছে না, আর শীতকালে বুঝতেই পারছো। এই দেখো তো সামনেই পর্দাটা আপাতত টানিয়ে রেখেছি। তো এত ঠান্ডা লাগছে প্রচণ্ড, তো কবে যে ঠিকঠাক হবে সেটা জানি না আপাতত, তো দেখা যাক দেখি কবে ঠিক হয়। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখো সেই পুঁই শাক, তো অনেক আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো এই দেখো পুঁই শাকের বিটুলি হয়েছে ছোট্ট ছোট্ট, কত সুন্দর লাগছে দেখো। তো এত আর কি ভালো লাগছে না, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এই দেখো কোথার থেকে কোথায় চলে এসেছে পুঁই শাকটা, একদম সরু দেখতেই পাচ্ছ। তো সরু হয়ে ওখান থেকে উঠে আস্তে আস্তে একটা গাছের দিকে এগোচ্ছে দড়ির সাহায্যে, দেখতেই পাচ্ছ। তো পুঁই শাকটা কিন্তু মানে এমনি সরু হয়ে গেছে, তো বিটুলিগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম ছোট্ট ছোট্ট বিটুলি। এরপর দেখো কি রান্না হয়েছে, অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আলো এখন মানে লাইটটা জ্বালাইনি, তো পর্দাও ফেলা আছে, ওই জন্য একটু অন্ধকার হয়ে আছে দেখতেই পাচ্ছ। তো আমি একটা ছোট লাইট জ্বালিয়ে নিচ্ছি, তো এখন অন্ধকারে আর কি দেখতেই পাচ্ছ না তোমরা। তো এই দেখো তো ডাল আর আজকে হয়েছে আলু আর সিম দিয়ে ভাজা, তো এই হয়েছে ব্যাস, আর বিশেষ কিছু আমি করিনি। তো এই দেখো ডাল হয়েছে। তো জানো তো অনেক সকালে আর কি রান্না হয়ে গেছে। তো ডাল দেখতেই পাচ্ছ, আর হয়েছে সিম আলু ভাজা। তো যেহেতু মিস্ত্রিরা কাজ করছে ওই জন্যে অনেক কষ্ট হচ্ছে জানো তো। তো অনেক সকালবেলা করে আমার এগুলো আর কি তৈরি করে নিতে হচ্ছে, তো পরে কোনো সমস্যা না হয় আর কি, এই জন্যে খাওয়া দাওয়ার কোনো সমস্যা না হয়, যেহেতু দুটো বাচ্চা তো আছে, ওদেরটা আগে ভাবতে হবে আমার। তো ওই জন্যেই তাড়াহুড়ো করে আর কি সব করতে হচ্ছে এখন আপাতত। তো এখানেই ব্লগটা আমি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবেই পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমি একটু একটু করে ব্লগ আবার তৈরি করছি কাল থেকে, তো তোমরা প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি পাশে থেকো।